কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল যখন CH3CH2Cl বিক্রিয়া করে SbF3 এর সঙ্গে উৎপন্ন যৌগ। অপশানগুলি হল A CH3CH2CHO, B CH3CH2F, C CH3CH2NO2, D CH3CH2CN। উত্তরটি হল বি CH3CH2F। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। অ্যালকিল হ্যালাইড যেখানে X সমান Cl বা Br, SbF3 বা AsF3 বা Hg2F2 ইত্যাদির সঙ্গে বিক্রিয়া করে অ্যালকিল ফ্লুরাইড উৎপন্ন করে। এই বিক্রিয়াটি সোয়ার্টস বিক্রিয়া নামে পরিচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।